হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, একটু বেশি ভালো আছি কারণ আমি একটা জায়গায় যাচ্ছি। জায়গাটা কিন্তু তোমাদের এখন বলবো না, একটা সিক্রেট ব্যাপার। যাই হোক, দেখো এসে গেছি আমি সেই জায়গায়। আর এটা কিন্তু একটা রথের মেলা, আর মেলাতে এবছর আকাশ ছোঁয়া নাগরদোলা এসেছে। নাগরদোলাটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমি এই নাগরদোলা খুব একটা উঠি না বাবা, ভয় লাগে আমার প্রচুর, পড়ে যাওয়ার ভয়। তোমরা কে কে এই নাগরদোলা চড়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু এই নাগরদোলা কখনোই চড়িনি, আমার কাঠের নাগরদোলা খুব ভালো লাগে, আমি ওটাই চড়ি। আর দেখো কথা বলতে বলতে আমি একটু এগিয়ে এসেছি কারণ রথ দেখবো, আর রথের মেলাতে এসে রথ না দেখলে হয়। আর এখানটায় কিন্তু আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিলো, ওকে বলছিলাম হাই কেমন আছিস। সে যাই হোক, অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে এলাম, কিন্তু দেখা পাইনি। অবশেষে দেখা পেলাম রথের। যাই হোক, যার জন্য মেলাতে আসা সেই জিনিসটা তো দেখা পেয়েছি। জয় জগন্নাথের জয়। বৃথা এতক্ষণ ধরে খুঁজছিলাম, রথ কাছেই ছিল, আমি দেখা পাইনি। আমার ব্যাপারটা কেমন হয়েছে বলো তো? যেথা দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেটা তো আমি ভুলেই গেছিলাম, তার জন্য শুধু এদিক ওদিক দেখছি কিন্তু রথের দিকে তাকাচ্ছি না যে আসল জায়গায় রথটা আছে। যাই হোক, সিক্রেট ব্যাপারটা তোমাদেরকে বলি, এটা কিন্তু আষাঢ় মাসের রথ একদমই নয়। তোমরা ভেবে বসো না এটা আষাঢ় মাসের রথ। আষাঢ় মাসের রথ কখনো রাত্রেবেলা হয় না, এটা কিন্তু রাত্রে হয়। এটা মাঘী পূর্ণিমার রথ, ঠিক আছে? মাঘ মাসের শেষে যে পূর্ণিমা আসে, পূর্ণিমা ধরেই কিন্তু এই রথ ওঠে। যাই হোক, রথ এসেছে আজকে 4-5 দিন হয়ে গেল, আর যেদিন থেকে আসে সেদিন থেকেই মেলা হয়। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা এটাই এতদিন মেলা চলে গেছে, আমি আসতে পারিনি, আমি লাস্ট দিনেই এসেছি। যাই হোক, ছেলে এদিকে কান্না করছে আইসক্রিম খাবে। মানুষ এসে দুটো চারটে মেয়ে দেখে একটু ঘোরাঘুরি করে, ঠেলা খায় না, ওর আগে আইসক্রিম খাওয়া পেয়ে গেছে। তাও আর কি আইসক্রিম, এত ম্যাঙ্গো, বাটারস্কচ, কর্নেটো, তারপরে তোমার চকোবার, এত কিছু আছে না, ওর লুজ পিঙ্ক কালার আর ইয়েলো কালারের একটা আইসক্রিম বানিয়ে দিচ্ছে, এটাই ওর চাই, সেটাই ওকে দেওয়া হয়েছে। তবে 2 মিনিট হয়নি আইসক্রিমটা ফেলে দিয়েছে। এটাই ওর কাজ, খাওয়া কম আর ফেলা বেশি। তো এখন ছেলের কাজ শেষ, এবারে আমার পালা। আমি তো বাড়ির থেকে ঠিক করেই এসেছি, আজকে তো কিছু টাকা খসাবই, কিছু কিনবো অবশ্যই, তো আমার কসমেটিক্স আছে। কেন জানি না সব দিকে ঘোরাচ্ছে, কিন্তু তোমাদের দাদা ভাই একটু কসমেটিক্সের দোকানের দিকে যেতে চাইছে। সে যাই হোক, অনেক ভিড়ের মধ্যে দেখো একটা প্লেট কিনেছি, প্লেট না অ্যাকচুয়ালি ওটা একটা বোল টাইপ, তো ওটা কিনেছি, আর কিছু কিনিনি। এত কিছু কিনবো বলে ঠিক করে এসেছি, কিন্তু ভাল লাগছে না। কি বলো তো, মেয়েদের একটাই সমস্যা, দোকানে আসে কিনবে বলে, কিন্তু দোকানে আসার পরে মনে হয় আমার তো সব আছে, আমি নিয়ে কি করব। অনেকটাই ঘোরাঘুরি করে নিয়েছি, এরপরে গান শুনতে বসে পড়েছি। আজকে ছিল অর্কেস্ট্রা অনুষ্ঠান।
পানি সারে বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার।
ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এ গান আমার।
সবার থেকে এই দুটো সিঙ্গারের গান আমার খুব ভালো লেগেছে, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন বাজে প্রায় রাত 1টা, অনেক মেলা দেখা হয়ে গেছে, চলো এবারে বাড়ি যাব। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।